সামান্য কয়েকটা ডলার কামানোর ধান্দায় নিজের বউকে যারা মানুষের চোখের সামনে ছেড়ে দিয়ে নিজের বউকে যারা পণ্য বানিয়েছে, এরা পুরুষ নামের কলঙ্ক। তোমার ভিতরে পুরুষত্ব আছে কিনা আমার সন্দেহ আছে। যে পুরুষ তার ঘরের নারীদেরকে পর্দায় রাখতে পারে না, এই পুরুষের নাম হলো দাইয়ুস। আর দাইয়ুস কোনোদিন আল্লাহর জান্নাতের গন্ধ পাবে? আপনার লজ্জা করে না আপনার বউ যে বেপর্দায় হাঁটে? আর আমি তো বলি, যে পুরুষের স্ত্রী বেপর্দায় হাঁটে ওই পুরুষের কোনো রুচি নাই, এটা বেহায়া, এ পুরুষ নামে কলঙ্ক। আপনার বউ বেপর্দা হয়ে তার নাক, ঠোঁট, গাল, হাত, পা সব মানুষ দেখে, আপনার একটু খারাপও লাগে না? আপনার পুরুষত্ব আছে কিনা আমার সন্দেহ আছে। আপনার তো খারাপও লাগে না। তার বউয়ের ফটো ফেসবুকে আপলোড দেয়, মেসেঞ্জারের স্টোরিতে দেয়, হোয়াটসঅ্যাপে দেয়। এইরকম পুরুষ অবশ্য ঝিনাইদহতে নাই। এখন তো নতুন ফিতনা এসেছে। এর আগে ছিল ট্রাভেল ব্লগ, ফুড ব্লগ, আর এখন নতুন ফিতনা শুরু হয়েছে কাপল ব্লগ। এটা চাচারা বুঝবেন না, যারা বুঝার তারা বুঝছে। হাজব্যান্ড ওয়াইফ দুইজন মিলে কিভাবে খায়, কোথায় যায়, কি করে, সব তারা ভিডিও ধারণ করে ফেসবুকে, টিকটকে, ইউটিউবে আপলোড করে। অনেকে তার চ্যানেল বা পেজ মনিটাইজেশন করে সামান্য কয়েকটা ডলার কামানোর ধান্দায় নিজের বউকে যারা মানুষের চোখের সামনে ছেড়ে দিয়ে নিজের বউকে যারা পণ্য বানিয়েছে, এরা পুরুষ নামের কলঙ্ক। তোমার ভিতরে পুরুষত্ব আছে কিনা আমার সন্দেহ আছে। বউ তো হলো একজন পুরুষের কাছে মহামূল্যবান সম্পদ। আমি কি সম্পদ বলে ভুল বলেছি? না। তাহলে আপনি রসুলের ওই হাদিস জানেন না। ইবনে মাজাহ শরীফের হাদিস, রসুল বলেছেন আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়ার সবকিছু হলো সম্পদ। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা, আর দুনিয়ার সকল সম্পদের মধ্যে নেককার নারী হলো সর্বশ্রেষ্ঠ সম্পদ। সুবহানাল্লাহ। যার নেককার স্ত্রী আছে দুনিয়াতে তার সবকিছুতে বরকত আছে। আর যার ঘরের বউটা খারাপ, তার টাকা পয়সা, ক্ষমতা, বাড়ি গাড়ি সব হলেও তার সুখ শান্তি আর থাকবে না। কারণ ঘরের বউ খারাপ থাকলে মানসিক একটা অশান্তি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আরেকটা হাদিস আমার মনে পড়লো, আল্লাহ নবী এজন্য বলেছেন, দুনিয়ায় যে ব্যক্তি চারটা জিনিস পেয়েছে সেই ব্যক্তি দুনিয়ার সুখ পেয়েছে। আরবাউম মিনাস সাআদাহ, চারটি জিনিস হচ্ছে সৌভাগ্যের আলামত। এই চারটা জিনিস যারা পেয়েছে এরা দুনিয়াতে সুখী। এর মধ্যে এক নম্বর হচ্ছে আল মাসকানুল ওয়াসি', প্রশস্ত বাড়ি। দুই নম্বর আল মারকাবুল হানি, চলার জন্য একটা বাহন। আমি এখানে একটু মিস্টেক করে ফেললাম। এক নম্বর সিরিয়ালে হচ্ছে আল মারআতুস সালিহা, নেককার নারী। দুই নম্বর হচ্ছে আল মাসকানুল ওয়াসি', প্রশস্ত বাড়ি। তিন নম্বর হলো ওয়াল মারকাবুল হানি, চলার জন্য বাহন। 4 নম্বর হলো ওয়াল জারুস সালিহ, উত্তম প্রতিবেশী। কয়টা জিনিস? জোরে বলেন কয়টা? 1, উত্তম স্ত্রী, 2, প্রশস্ত বাড়ি, 3, চলার জন্য বাহন, 4, উত্তম প্রতিবেশী। রসুল বলেছেন এই চারটা জিনিস যে পেয়েছে সে দুনিয়ার সব সুখ পেয়েছে, সে হলো দুনিয়ার সুখী মানুষ। সুবহানাল্লাহ। তবে এই চারটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নেককার জীবনসঙ্গী পাওয়া। রসুল বলেছেন অন্য হাদিস, যুবক ভাইরা শোনো, যারা আবিয়েত্তা আনমেরিড মিসকিন ব্যাচেলর এখানে আছে না, বিয়ে শাদী করে নাই, শুধু সুন্দরী জরিনা সকিনার পিছনে ঘুরলে হবে না। শোনেন, রসুল বলেছেন মার রাযাকাহুল্লাহু ইমরাআতান সালিহাতান ফাকাদ আআনাহু আলা শাতরি দীনিহি। আল্লাহর নবী বলেছেন আল্লাহ তাআলা যাকে দয়া করে একজন নেককার স্ত্রী দান করেছেন, আল্লাহ যেন ওই ব্যক্তিকে ইসলামের অর্ধেক নিয়ামত দান করে দিয়েছেন। অর্ধেক নিয়ামত আছে কিসের মধ্যে? নেককার স্ত্রীর মধ্যে। আচ্ছা, অর্ধেক পেলে বাকি আরো অর্ধেক আছে না? বাকি অর্ধেক কি আপনাদের লাগবে না? ওই অর্ধেক কোথায়? নবীজি বলেছেন ফালিয়াত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি, বাকি অর্ধেক নিয়ামতও আমি আল্লাহ তাকে দিয়ে দিব যদি সে আমাকে ভয় করে জীবনযাপন করে, তাকওয়ার নীতি অবলম্বন করে, তাহলে 100-এ 100, মিআ ফিল মিআ, 100-তে 100 নিয়ামত দিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে অর্ধেক নিয়ামত আছে নেককার স্ত্রীর মধ্যে। যার বউটা ভালো, দেখবেন ঘরের ভিতরে যদি একদিন খাবার দাবার শর্টও পড়ে, বউ বলবে না হ্যাঁ কি করো, এটা আনতে পারো না ওইটা আনতে পারো না, না, এসে উল্টা বলবে অগো শোনো, টেনশন করো না, ঘরে যা আছে ওইটা আমরা ভাগাভাগি করে খেয়ে ফেলবো। আপনার একটু উপার্জন কম হলেও আপনাকে কখনো খোঁচাবে না। আপনি যখন অফিস করে কাজ শেষ করে বাসায় আসবেন, দেখবেন আপনার জন্য সব রেডি করে রাখবে, আপনাকে কেয়ার করবে, আপনার খেদমত করবে, আনুগত্য করবে। আজকে মহিলা প্যান্ডেল আছে নাকি? মা বোনদেরকে বলবো, আমার মায়েরা বোনেরা, আপনারা সালেহা হবেন, কানেতা হবেন। কোরআনে কারিমে আপনাদের এই গুণগুলো বর্ণনা করা হয়েছে। সালেহা, নেককার হবেন, নিজেকে নেকির পথে অটল অবিচল রাখবেন। 2, কানেতা হবেন, আল্লাহ
রব্বিল আলামিন।
আল্লাহর আনুগত্যশীল হবেন আর স্বামীর প্রতি আনুগত্যশীল থাকবেন। রসুল বলেছেন দুনিয়ায় তো মানুষ মানুষকে সাজদা দেওয়া হারাম, যদি আল্লাহ জায়েজ করতেন তাহলে দুনিয়ার সব নারীকে বলতাম তারা যেন তাদের স্বামীকে প্রত্যেকদিন সাজদা দেয়। সুবহানাল্লাহ। আমার মা বোনদেরকে বলবো স্বামীর খেদমত করবেন, আপনাদের জন্য জান্নাতে যাওয়া বড় সহজ। আল্লাহ নবী বলেছেন ইদা সাল্লাত আল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিযাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা। চারটা কথা নবীজি বললেন, যদি কোনো নারী 5 ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করে, রমজান মাসে রোজা রাখে, সে যদি তার স্বামীর আনুগত্য করে আর ইজ্জত সম্ভ্রমের হেফাজত করে, আল্লাহ ওই নারীকে কিয়ামতের দিন বলবেন, হে আমার বান্দি, তুমি আমার জান্নাতে যে কোনো দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারো, কোনো অসুবিধা নাই। আল্লাহ আমার মা বোনদেরকে এই গুণগুলোতে গুণান্বিত হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। আমি যেই কথা বলছিলাম সেটা হলো যে শয়তান উলঙ্গপনা, নগ্নতা, অর্ধনগ্নতায় মানুষকে ডুবায় রাখতে চায়। আজ আমার সমাজে নগ্নতা, অশ্লীলতা, বেহায়াপনা কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? বিশেষ করে আমার যুব সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য। এখন আলহামদুলিল্লাহ কমেছে, এর আগে তো দেখা যেত মাহফিল বন্ধ কিন্তু কনসার্ট খোলা আছে, আছে না নাই? এই যুব সমাজকে তারা অপসংস্কৃতির মাধ্যমে যুব সমাজকে ধ্বংস করার জন্য অনেক অপচেষ্টা করেছে, কিন্তু তাদের সকল চেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। তার কারণ হলো এই যুবকেরা অপসংস্কৃতি, তারা নায়ক নায়িকা, গায়ক গায়িকা, অপসংস্কৃতির মুখে লাথি দিয়ে তারা আল্লাহর কোরআনের পথ ধরেছে। যুবকরা এখন নাচ গান যেখানে সেখানে নাই, বরং কোরআন হাদিস যেখানে আমরা আছি, আলেম উলামা যেখানে আমরা আছি। আমরা যেন সতর্ক হই, আমরা আমাদের ঘরের নারীদেরকে বেপর্দায় রাখবো না, কারণ যে পুরুষের ঘরের নারী বেপর্দায় থাকে, আজকে একটু আগে একটা হাদিস পড়েছি, ওই পুরুষের নাম রসুল কি দিয়েছেন? হ্যাঁ, সবাই তো বলছেন না, নাম কি দিয়েছেন? দাইয়ুস কি জান্নাতে ঢুকতে পারবে? আমরা কি দাইয়ুস হব না মোমেন হব? একজন নারী বেপর্দা হওয়ার পেছনে পুরুষের দায় আছে না নাই? আপনি ঠিক থাকলে আপনার ঘরের বউ বেপর্দায় বের হওয়ার কোনো সুযোগ আছে? তবে শোনেন, বেশি শাসন করে বললেন না, একটু আদর করে সুন্দর করে বোঝান, কারণ নারীরা হলো প্রজাপতির মতো। প্রজাপতি চিনেন না? এটাকে আস্তে করে ধরলে উড়ে যায়, আর জোরে চেপে ধরলে মরে যায়। সমস্যা আছে না? আচ্ছা, গতকাল নাটোরে মাহফিলে এক ভাই, আমি তো ভাবছি মনে হয় আমার উদ্দেশ্যে কোনো ভালো কিছু জানতে চেয়েছে, কিন্তু আমি ভুলবশত চিঠিটা পড়ে ফেলছি। পরে আমি ভাবলাম এটা পড়া ঠিক হয়নি, কারণ হাজব্যান্ড ওয়াইফের বিষয়গুলো পাবলিকলি আসা উচিত নয়, এগুলোতে প্রাইভেসি থাকা উচিত। তো এক ভাই আমাকে লিখছে যে হুজুর, আমি মাত্র কয়েক মাস হয়েছে বিয়ে করছি, আমার বউ পর্দাও করে, কিন্তু মেজাজ খারাপ, খালি খ্যাট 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 করে। আমি সিদ্ধান্ত নিয়েছি তালাক দিয়ে দিব। দেখছেন কি ছেলে? আমি বললাম আপনি তো আপনার বউ কন্ট্রোল করা এখনো শিখেন নাই, বউ হ্যান্ডেল করা শিখেন নাই। আপনার বউ রাগ করে এই জন্য আপনি তাকে তালাক দিবেন কেন, ধমকাবেন কেন? আরে ভাই, কিছু কৌশল অবলম্বন করেন। আপনার বউ যখন রাগ করে তখন আপনি একটা মুচকি হেসে দিয়ে বলেন, তুমি তো রাগ না করলে তোমাকে যত সুন্দর লাগে, রাগলে তোমাকে আরো বেশি ভালো লাগে। বলেন, রাগ করে থাকতে পারবে? যুবক ভাইয়েরা যারা এখনো বিয়ে শাদী করো নাই আর যারা বিয়ে করছেন, শুনেন, বউ কন্ট্রোল করা শিখেন। বউ রান্না করেছে, স্বাদ হয় নাই, বলিয়েন না, খ্যাটখ্যাট করিয়েন না, ভালো হয় নাই, বরং বলেন তুমি যে এত ভালো রান্না করো, সুবহানাল্লাহ, এই আইটেম তুমি সেকেন্ড টাইম রান্না করলে আমার মনে হয় আমি একদম পাগল হয়ে খাইতে পারবো।
শোনেন, হাসিয়েন না, বউ কন্ট্রোল করা শিখেন। বলে দেখেন সেকেন্ড টাইম যখন রান্না করবে আরো আন্তরিকতা দিয়ে রান্না করবে। রান্না এটা একটা আর্ট, এটা একটা শিল্প, মনোযোগী থাকলে রান্না ভালো হয়, ঠিক না? আপনার বউ আপনার কথা শোনে না, একটু আদর ভালোবাসা দিয়ে বুঝান। ভালোবাসা দিয়ে যা করা যায় শাসন করে তা করা যায়। আপনার বউ বেপরদায় থাকে, খ্যাটখ্যাট কইরেন না। আপনি বলেন তুমি এত সুন্দর, তোমারে দেখে আমি পাগল হয়ে যাই। তুমি যদি বেপর্দা হয়ে বের হও, অন্য কেউ তাকায়, আমার তো কলিজাটা একেবারে ছিঁড়ে যাবে। একটু বলে দেখেন না, বলবে হায় হায় হায়, কি বলে, আমার হাজব্যান্ড আমাকে এত ভালোবাসে। দেখবেন ফুল প্যাকেট হয়ে তারপর ঘর থেকে বের হবে। বউ হ্যান্ডেল করা শিখেন, শুধু খ্যাট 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 কইরেন না। অনেকে আছে তার বউয়ের সাথে শুধু খ্যাট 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 করে কথা বলে, দেখা যায় বউয়ের বেলায় গরম, অন্য নারীর বেলা নরম, এরকম আছে না? পাশেই বাজার বা শৈলকুপা বাজারে ব্যবসা করে, কাপড়ের ব্যবসা করে। এই যে সামনে রমজান মাস আসতেছে, এখন কিন্তু কাপড়ের দোকানে ভিড় আর ভিড়। এসেছে কিছু নারী, কিছু মা বোনরা এসেছে, সালাম আলাইকুম ভাবি, আপু আসেন, খুব ভালো ভালো জিনিস আছে, কণ্ঠটা খুব নরম। ঠিক এই টাইমে যদি বাসা থেকে তার বউ ফোন করে, ওগো শুনছো দুপুরের খাবার খাইছে, হ্যাঁ ফোন রাখ, ফোন করার টাইম পাও না। দেখেন বউয়ের বেলা তার গলার আওয়াজটা গরম, অন্য নারীর বেলা নরম। এটা কি হওয়া উচিত? জোরে বলেন, এটা কি হওয়া উচিত? বরং ওই নারীদেরকে বলেন, আপু, ভাবি, মা, আন্টি, একটু একটু সবুর করেন, আমার বউ ফোন করেছে। সুন্দর করে বলেন, হায় হায় তুমি আমাকে এত ভালোবাসো, হ্যাঁ আমাকে ফোন করেছে, আমি খাইনি, খাবো একটু পরে, তুমি খেয়ে নাও, রেখে তারপরে ওনাদের সাথে কথা বলেন। এভাবে করে আপনার দাম্পত্য জীবনে ভালোবাসা বাড়াতে পারবেন। আর আপনার দাম্পত্য জীবনে বরকত দিবেন কে? এতক্ষণ তো আপনাদের কথা বললাম, আমার বোনরাও কম না, অনেক সময় আমার বোনরাও আছে, কিন্তু ইচ্ছে করে এটা করা যাবে না, কারণ আমার চোখের খেয়ানত, মানুষ যা না জানলেও চোখের খেয়ানত জানেন কে? আসতে বলবেন না, জোরে বলেন জানেন কে? ও আমার যুবক ভাইয়েরা, চরিত্র বানান ইউসুফ নবীর মতো। আপনার দিকে কি এই রঘুনন্দনপুরের মেয়েরা তাকায় কিনা আমার সন্দেহ আছে, কিন্তু আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম তাকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন, এই দুনিয়ার অর্ধেক সৌন্দর্য আল্লাহ তার নবীকে দিয়েছেন। সুবহানাল্লাহ কইতে পারলেন না? যার সৌন্দর্যে অভিভূত হয়ে মিশরের সেই যুগের সুন্দরী রূপসী নারীরা ফল কাটতে গিয়ে নিজেদের আঙ্গুল কেটেছে, টেরও পায় নাই। তিনি যে ঘরের মধ্যে লালিত পালিত হয়েছেন, সেই ঘরের দুষ্ট নারী সুন্দরী মহিলা জুলাইখা প্রত্যেক দিন তার চোখের সামনে ইউসুফ আলাইহিস সালামকে দেখতে দেখতে তার রূপে মুগ্ধ হয়ে পাগল পারা হয়ে একদিন সে নির্জনে তার দাসীর মাধ্যমে একেবারে খাস কামরা ইউসুফ নবীকে ডেকে নিয়ে আসলো। 7টা দরজা ছিল, সবগুলো দরজায় তালা লাগিয়ে বন্ধ করে দিল, লক করে দিল।
তারপরে বলল, ইউসুফ আমার কাছে এসে আমার মনোবাসনা পূরণ করো। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম এই সময় আল্লাহকে ভয় করলেন। আল্লাহকে ভয় করে এই মহিলার প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন। কিন্তু কেমন করে এই জায়গা থেকে বের হবেন, কারণ সাতটা দরজা, সবগুলো দরজা লক করা। তিনি মনে মনে চিন্তা করলেন, জুলাইখার কাছে হয়তো সাতটা দরজার চাবি, কিন্তু সব কিছুর কুদরতি চাবি আছে কার হাতে? জোরে বলেন কার হাতে? তিনি তখন আল্লাহকে ভয় করে তালাবদ্ধ দরজার দিকে আল্লাহর উপর ভরসা করে যখন দৌড় মারলেন, আল্লাহ তাআলা খুশি হয়ে তার নবী ইউসুফ আলাইহিস সালামের চরিত্র হেফাজত করবার জন্য তার কুদরতি চাবি দিয়ে সবগুলো দরজা তার জন্য খুলে উন্মুক্ত করে দিলেন। যুবক ভাইরা, চরিত্রকে এইভাবে বানান। যদি আপনি আপনার চরিত্রকে হেফাজত করতে পারেন, আল্লাহ নবী বলেছেন, যে যুবক তার চরিত্রের হেফাজত করবে, আদমানুলাহুল জান্নাহ, কিয়ামতের দিন আমি ওই যুবকের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। ও আমার যুবক ভাইয়েরা, নিজের চরিত্র হেফাজত করলে আপনাদের জান্নাতের জিম্মাদারি গ্রহণ করার ওয়াদা করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমরা কি রসুলের সাথে জান্নাতে থাকতে চাই না? জিনা ব্যভিচারের পথ পরিহার করব। আর আমার গার্ডিয়ান এখানে বাবা মা যারা আছেন, আমি সবাইকে অনুরোধ করব, বিবাহের পদ্ধতি আমরা সহজ করে ফেলব ইনশাআল্লাহ। 5 এবং সর্বশেষ পয়েন্ট, মনোযোগ আছে তো আপনাদের? যে কাজে শয়তান খুশি, এই এক পয়েন্টে আমভাবে সব ঢুকে যাবে। 5 এবং সর্বশেষ হলো, আল্লাহর আইন বাদ দিয়ে সমাজ এবং রাষ্ট্রে যদি মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করা যায়, এই কাজে শয়তান খুশি না বেজার? আপনারা মনে হয় বুঝেন নাই, শয়তান খুশি না বেজার? আচ্ছা বলেন তো, আল্লাহর আইন সমাজে প্রতিষ্ঠা হলে সমাজে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন কমবে না বাড়বে? জোরে বলেন, কমবে না বাড়বে? গত কয়েকদিন ধরে আমাদের দেশে আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় চুরি, ডাকাতি, ছিনতাই, সন্ত্রাস, আগুন বেড়ে গিয়েছে। এইটাও পতিত স্বৈরাচার যারা, তাদের কোনো ষড়যন্ত্র কিনা তা খতিয়ে দেখা দরকার। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা সে একটা অথর্ব, একটা অপদার্থ। অথর্ব এবং অপদার্থ না হলে আইন শৃঙ্খলার এত অবনতি ঘটত? দায়িত্ব পালন করতে পারলে দায়িত্বে থাকেন, নইলে দায়িত্ব ছেড়ে দিয়ে চলে যান। আবু সাঈদ মুগ্ধ রক্ত দিয়েছে, হাজার হাজার ছেলেরা জীবন দিয়েছে অনিরাপদ বাংলাদেশের জন্য নয়। হাজার হাজার ছেলেরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি দামাল ছেলেরা জীবন বাজি রেখে রাস্তায় নেমেছে নিরাপদ বাংলাদেশের জন্য।
এই বাংলাদেশে যদি কোরআনের আইন আজ থাকতো, চুরি চুরি বুঝাই দিতাম। আপনারা চুরি ডাকাতি কন্ট্রোল করতে পারেন না তো। আমি বাংলাদেশের মানুষকে একবার বলবো, 54 বছর ধরে আপনারা বিভিন্ন দল মতের শাসন, মানুষের তৈরি করা আইনের শাসন দেখেছেন। একবার আপনারা বাংলাদেশের আলেমদের হাতে দায়িত্ব তুলে দেন, আলেমরাই বাংলাদেশকে পরিবর্তন করে দিবে। পরিবর্তন করার নীতিমালা আমরা জানি তো, এটা শিখাইছেন কে? চুরি করবেন, ছিনতাই করবেন, চোরকে ধরো আর হাত কাটো। একজন চোরের হাত কেটে দেখেন, দেশের সবগুলা চোর তারের মতো সোজা হয়ে যাবে, তারের মতো সোজা হয়ে যাবে। চুরি ডাকাতি, অন্যায় অবিচার বাড়ার পিছনে আরো একটা কারণ আছে। মানুষ যখন ক্ষুধার্ত থাকে, অনেক সময় মানুষ অভাবে পড়েও কি করে, চুরি ডাকাতি করে। তবে আমাদের দেশে অভাবের চোরের চাইতে স্বভাবের চোরের পরিমাণ, আপনারা বলবেন হুজুর স্বভাবের কোনটা? মনোযোগ আছে সবার? আমার দেশে চোর হলো দুই জাত, একটা অভাবের আরেকটা স্বভাবের। অভাবের চোর হলো ঘরে খাবার নাই, কোথাও যাচ্ছে, মনে করেন এই রঘুনন্দনপুরের রাস্তাঘাটের পাশে পাইছে একটা ফুলকপির ক্ষেত, আলু ক্ষেত, ডানে বামে তাকিয়ে দেখেছে কেউ নাই, নেমে কয়েকটা ফুলকপি আর কিছু আলু লুঙ্গির চিপার ভিতরে ঢুকায় মারছে দৌড়। এটা অভাবের চোর। কিন্তু বড় অফিসে রাষ্ট্রীয় কোনো দায়িত্ব পেয়ে চাকরি করে, সরকার তাকে মাস শেষে বেতন দেয়, দুই ঈদে বৈশাখ মাসে ভাতা দেয়, চলার জন্য গাড়ি, থাকার জন্য বাড়িও দিয়েছে, তারপরে ঘুষ ছাড়া কাজ করে না, চুরি করে ডাকাতি করে জনগণের দায়িত্ব পাওয়ার পরে জনগণের মাল নিজের পেটে ঢুকাইয়া চুরি করে খায়। এই লোকটাকে কি আপনি অভাবের চোর বলবেন না স্বভাবের চোর বলবেন? আমার দেশে অভাবের চোর বেশি না স্বভাবের চোর বেশি? জেনজি এবং বাংলাদেশের সকল মানুষকে আমি বলবো, এই গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে যদি স্বভাবের চোরদের বদলে কুরআনওয়ালা মানুষদেরকে বসানো যায়, এই বাংলাদেশ বদলে যাবে। এজন্য বাংলাদেশকে কোরআনের আদলে গ্রহণ, কোরআনের আদলে গঠন করতে আপনাদের মনোযোগ থাকলে আমি চমৎকার একটা ফর্মুলা 2-3 মিনিটে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, করব? শোনেন, যতই ওয়াজ করেন আর বড় কণ্ঠে উঁচা কণ্ঠে চিল্লাচিল্লি করে ওয়াজ করেন, লাভ নাই যদি মানুষের পেটের ভিতরে খাবার ঢোকানোর ফর্মুলার কথা বলতে না পারেন। কারণ সবার আগে মানুষ পেট ঠান্ডা রাখতে চায়। পেট শান্তি মানুষ বলেন অনেক সময়, পেট শান্তি তো দুনিয়া, অনেক সময় এটা বলে। আপনি নামাজ, আপনার সামনে নামাজ, আবার খাবারও আছে, পেটে ক্ষুধা, আগে কি নামাজ আদায় করবেন না খাবেন? আগে খাইতে হবে, কারণ না খাইলে নামাজেও মনোযোগ থাকবে না। শোনেন, আমার সম্মানিত ঝিনাইদহ এবং আমার প্রিয় বাংলাদেশের সকল মানুষ, যারা এই যে এতগুলো ক্যামেরা আছে ইউটিউবে যারা পরবর্তীতে শুনবেন, এই বাংলাদেশে যদি ইসলাম কায়েম হয়, কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, তাহলে এই দেশের না খাওয়া গরিব দুঃখী মানুষরা সবচেয়ে বেশি সুখী হবে। কারণ কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা হলে এই দেশে একজন গরিব মানুষও খুঁজে পাওয়া যাবে।
এটা কি গলাবাজি করলাম? না, আসেন আপনাকে বুঝায় দিই। আপনারা অনেকে মনে মনে সুবহানাল্লাহ পড়ছেন কিন্তু না বুঝে পড়ছেন। যদি বলি বুঝায় দেন, পারবেন না। আল্লাহ তাআলা সূরা হজের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলছেন, যদি আমি মুমিনদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করি তাহলে এক নম্বরে তারা সালাত কায়েম করবে, দুই নম্বরে তারা যাকাত আদায় করবে। আল্লাহ যাকাতের ফর্মুলা দিয়েছেন। যাকাত হচ্ছে এমন একটি ফর্মুলা, আল্লাহ এটা দিয়েছেন সমাজের অসচ্ছল বেকার মানুষদের বেকারত্ব দূর করে তাদের পরিবারে তাদের সমাজের সচ্ছলতা ফিরিয়ে আনবার জন্য এই যাকাতের ফর্মুলা দিয়েছেন কে? কিন্তু দুঃখের কথা হলো, বাংলাদেশের শতকরা 95-96% মানুষ যাকাত আদায়ের সঠিক ফর্মুলা জানে না। এই কারণে তাদের যাকাত আদায়ও হয় না। অনেকে আছে অনুমান করে জাকাতের টাকা দেয়, তারপরে দেখা যায় 200 টাকা, 300 টাকা, 500 টাকা করে মানুষের মধ্যে বন্টন করলো, অথবা মাঝে মাঝে জাকাতের শাড়ি লুঙ্গি কিনে এনে, জাকাতেরও আবার শাড়ি লুঙ্গি আছে, মানে সবচেয়ে ফালতু শাড়ি আর ফালতু লুঙ্গি যেটা একবারের বেশি পরা যাবে না, ওইটা কিনে এনে জাকাত আদায় করবে। এরকম যারা জাকাত আদায় করে এদের জাকাত 100% আদায় হয় না। কারণ জাকাতের বিধান আল্লাহ দিয়েছেন সমাজ থেকে অসচ্ছলতা, দারিদ্রতা দূরীকরণের জন্য। আমার দিকে তাকান, আজকের পুরা ওয়াজ মনে রাখতে না পারলেও আমার কোনো মনকষ্ট নাই, কিন্তু এই পয়েন্টটা যদি নিয়ে যেতে পারেন মনে করবো আমার আলোচনাটা সার্থক। কারণ এটা বাংলাদেশের মসজিদে বলেন, মাহফিলে বলেন, এই কথাগুলো বলা হয় না। মনোযোগ আছে আপনাদের? জাকাত ইসলামী সরকার থাকলে ইসলামী সরকার নিবে, কিভাবে আদায় করবে সেটা আমি বলছি। এবার আসেন আমরা আমাদের এই রঘুনন্দনপুর গ্রাম দিয়ে দেখাই। মনে করেন এই গ্রামে যদি একটা কমিটি থাকে, কথার কথা, এটা উদাহরণ দিচ্ছি বোঝানোর জন্য। এই গ্রামের যাদের উপর জাকাত ফরজ কিংবা আশপাশের বিভিন্ন গ্রাম থেকে তারা জাকাতের টাকা কালেকশন করলেন, করে দেখা গেল মোট 2 লক্ষ টাকা তারা উত্তোলন করতে পেরেছেন। জোরে বলেন তো কয় লক্ষ টাকা? এখন দেখুন, এই 2 লক্ষ টাকা জন প্রতি 500 টাকা করে দিলে মোট 400 জন মানুষকে দেওয়া যাবে। কতজন? 2 লক্ষ টাকা 400 জনকে দেওয়া যাবে। কত করে দিলে? এখন আপনারা আমাকে বলেন তো, এই যে এতগুলা মানুষকে 500 টাকা করে দিলেন, এতে কি এদের দারিদ্রতা দূর হয়ে যাবে? একবেলা খাবে, পরের বেলা আবার পেটে ক্ষুধাই থাকবে। আপনি যদি এই 2 লক্ষ টাকা এত মানুষকে না দিয়ে, মনে করেন এই গ্রামের একজন বিধবা নারী আমার বোনকে এনে বললেন, আপনার তো পরিবার চলে না, এই নেন একটা সেলাই মেশিন কিনে দিলাম, এটা দিয়ে কাজ করে খান। বলেন এবার এই মহিলার পরিবার চলার মতো পরিস্থিতি তৈরি হবে কি হবে না?
আরেকজন ভাই, তার পরিবারটা চলে না, বড় গরিব মানুষ, 4-5 জন সদস্য আছে পরিবারে, পরিবারটা চালাইতে পারে না। আপনাদের এলাকায় ভ্যান চলে না? ভ্যান, একটা ভ্যান কিনে দিলেন, অটোরিকশা কিনে দিলেন। আরেকজনকে ছোট একটা টঙের দোকান করে দিলেন, আরেকজনকে 2টা হালের বলদ কিনে দিলেন। 2 লক্ষ টাকা এত মানুষকে দিয়া ফায়দা হবে না, কিন্তু 3-4 জন মানুষকে যদি আপনি এই সিস্টেমে দেন, তাহলে বলেন তো এই 3-4টা পরিবারের পরিবার চলার মতো পরিস্থিতি তৈরি হবে কি হবে না? জাকাতের ফর্মুলা দেওয়া হয়েছে এইভাবে সমাজ থেকে দারিদ্রতা, গরিবী হালত এবং বেকারত্ব দূর করবার জন্য। কিন্তু আফসোস, মুসলমানরা জাকাত আদায়ের পদ্ধতিও জানে না, উদ্দেশ্যও জানে না। এবার আমি আমার মূল কথায় আসি। এই দেশে যদি ইসলামী সরকার থাকে, তাহলে ইসলামী সরকারের অবশ্যই জাকাত মন্ত্রণালয় থাকতে হবে। এখন যদি জাকাত মন্ত্রণালয়ে ইসলামী অর্থনীতিতে বিশেষজ্ঞ লোকেরা এই মন্ত্রণালয় পরিচালনা করে, তখন দেখা যাবে এই দেশের মুসলমান যারা, তাদের সকলের সম্পদের হিসাব সরকারের কাছে থাকবে এবং বছর শেষে যাদের উপর জাকাত ফরজ তাদের বাড়িতে চিঠি যাবে, এবছর আপনার এত টাকা জাকাত আসছে, আমাদের সংশ্লিষ্ট উপজেলা অফিসে গিয়ে এই টাকাটা পে করে আসেন, দিয়ে আসেন। আপনি পে করে আসলেন। জাকাত নিয়ে আমার ব্যক্তিগত গবেষণা আছে, ইউটিউবে আমার লম্বা আলোচনা আছে, সময় থাকলে আপনারা শুনে নেবেন। আমার ব্যক্তিগত গবেষণা বলে বাংলাদেশের 90% মানুষ তো মুসলমান, প্রায় 14 কোটি। এখানে যদি অন্তত কয়েক লক্ষ বা অন্তত কয়েক লক্ষ পরিবারের উপরেও যদি জাকাত ফরজ হয়, আমার ব্যক্তিগত গবেষণা বলে অন্তত কমসে কম প্রত্যেক বছর 10,000 কোটি টাকার উপরে জাকাত উত্তোলন করা যাবে। কিন্তু আমি বোঝানোর জন্য একটা ছোট হিসাবে টান দিই, ছোট, একদম ছোট। মনে করেন 2025 সালে জাকাত উত্তোলন করা হলো মাত্র 1,40,000 কোটি টাকা। এটা কিন্তু খুব অল্প টাকা, এটা 3-4টা জেলা দিয়েই কাভার হবে। কিন্তু আমি ছোট্ট করে বললাম বোঝানোর জন্য। কত বললাম বলেন আমার সাথে? 1,40,000 কোটি, 1,40,000 কোটি টাকা। এখন আপনারা আমাকে বলেন, এই 1,40,000 কোটি টাকা সরকারের মিনিস্ট্রিতে জমা হলো। এখন বাংলাদেশ থেকে প্রতিটা উপজেলা থেকে খুঁজে খুঁজে 70 লক্ষ বেকার যুবককে আনা হোক। কত লক্ষ? জোরে বলেন। 70 লক্ষ বেকার ছেলের হাতে প্রত্যেককে 2 লাখ টাকার চেক দেন। 70 লক্ষ গুণ 2 লক্ষ সমান কত হয়? 1,40,000 কোটি টাকা, মানে 140,000 কোটি টাকা আর কি, 140,000 কোটি টাকা। তাইলে এই অল্প পরিমাণ টাকা, আমি বলছি এটা 2-3 জেলা দিয়ে কাভার হবে, আপনি যদি উঠান তাহলে দেখা যাচ্ছে এক বছরে 70 লক্ষ বেকার যুবকের হাতে এটা দিয়ে বলেন ছোটখাটো কাজ আরম্ভ করো, তবে টাকা এটা খাও না কাজে লাগাও।
এটা আমরা আমাদের উপজেলা অডিট অফিসারের মাধ্যমে তত্ত্বাবধায়ন করব। আপনারা বলেন তো, এই ফর্মুলায় এক বছরে যদি 70 লক্ষ যুবকের বেকারত্ব দূর করা যায়, তাহলে এই সিস্টেমটা যদি অ্যাপ্লাই করে রাখা যায়, আপনারা আমাকে বলেন 10 বছর পরে বাংলাদেশে কি কোনো গরিব মানুষ আর খুঁজে পাওয়া যাবে? জোরে বলতে হবে, যাবে? এই দেশে মানুষের অনেকের ঘরে খাবার নাই, অনেকে খেতে পারে না, চলতে পারে না। ৭১ সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে 2025 সাল পর্যন্ত আপনারা সবাই শুধু বলেছেন দারিদ্রতা মুক্ত, ক্ষুধা মুক্ত বাংলাদেশ গঠন করব, পারেন নাই, কারণ আল্লাহর দেওয়া ফর্মুলাকে বাদ দিয়েছেন। এজন্য আমি বাংলাদেশের মানুষকে বলবো, সবকিছু দেখা শেষ, বাকি আছে কোরআনের বাংলাদেশ। আপনারা তো 54 বছর থেকে 54 বছর ধরে দারিদ্রতা দূর করতে পারেন নাই। আমাদের আলেমদের হাতে দায়িত্ব দিয়ে দেখেন, 10 বছরে বাংলাদেশ থেকে দারিদ্রতা আমরা দূর করে দিব। আমি চ্যালেঞ্জ করে গেলাম, চ্যালেঞ্জ করলাম এই ঝিনাইদহ থেকে। আপনি জাকাতের ফর্মুলা এখনো বুঝতে পারেন নাই। পৃথিবীতে কি এই সোনালী সময় কখনো এসেছিল? হ্যাঁ, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহের জামানায় মানুষ জাকাতের টাকা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরেছে, কিন্তু জাকাত দেওয়ার মতো একজন মানুষ তারা খুঁজে পায় নাই। সুবহানাল্লাহ মুখ দিয়ে বাইরে না। এইরকম বাংলাদেশ চান কি চান না? মানুষের তৈরি করা আইন দিয়ে দেশ চলবে, এক গ্রুপ খাইয়া পেট ফুলাবে, আরেক গ্রুপ না খাইয়া মরবে। আর কোরআন যখন প্রতিষ্ঠা হবে তখন ভেদাভেদ থাকবে না, প্রত্যেকের ঘরে খাবার থাকবে, কারণ আল্লাহর কোরআন ন্যায় ইনসাফের পক্ষে। শয়তান চায় কোরআন যেন প্রতিষ্ঠা না হয়, এজন্য আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা লড়াই করে কার পথে? এরা আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা নাফরমান তারা লড়াই করে তাগুতের পথে। তাগুত কারা? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার অন্তরায় যারা, তাগুত হলো, আল্লাহ এদেরকে বলেছেন ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, তাগুত হলো শয়তানের বন্ধু, শয়তানের বন্ধুদের বিরুদ্ধে তোমরা লড়াই করো। তাহলে তাগুত হলো শয়তানের বন্ধু, অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর দিন যারা প্রতিষ্ঠা হতে দিতে চায় না, এরা কার বন্ধু? জোরে বলেন, কার বন্ধু? আমরা কি শয়তানের বন্ধু হব? কার বন্ধু হব? আল্লাহর বন্ধু হলে মানুষের তৈরি করা আইন কানুনকে লাথি দিয়ে ডাস্টবিনে ফেলে আল্লাহর কোরআনের পথে সবাইকে চলে আসতে হবে। বলছিলাম না, বুঝদার মানুষকে অল্প কথাই বুঝাইলে হয়, আর যে বুঝে না তারা 100 কথায় বোঝানো যায় না। আমি 5টা পয়েন্টে আজকে কথা বলেছি। কয়টা পয়েন্ট? এইসব কাজে খুশি কে?
এইসব কাজে খুশি কে? আল্লাহ না শয়তান? এই পাঁচটা কাজে খুশি কে? এক, নামাজ ছাড়লে খুশি কে? দুই, অনৈক্য বিভক্তিতে থাকলে খুশি কে? তিন, বেপর্দায় থাকলে খুশি কে? চার, জিনা ব্যভিচার করলে খুশি কে? কোরআনের পথ ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠায় থাকলে খুশি কে? এই পাঁচটা কাজ করব আমরা, বরং উল্টাটা করব। এক, পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করব। জোরে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করব। দুই, দলাদলি করব, মিলেমিশে ঐক্যবদ্ধ থাকবো ইনশা। তিন, পর্দা মেনটেন করব, আমাদের ঘরে সমাজে আমরা পর্দা রক্ষা করব ইনশা। চার, জিনা ব্যভিচারের পথ আমরা পরিহার করব ইনশা। পাঁচ, আমরা সব ভেদাভেদ ভুলে গিয়ে, আমরা দলমত ভুলে গিয়ে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়ে যাব ইনশা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। মাহফিল কমিটির সম্মানিত সভাপতি সাহেবের কোনো কথা থাকলে আমরা শুনবো, না থাকলে অনুমতি পেলে আমরা মোনাজাত করবো ইনশাআল্লাহ। সভাপতি সাহেব মোনাজাতের অনুমতি দিয়েছেন, আমরা মোনাজাত করবো, সবার জন্য দোয়া হবে, কেউ দাঁড়াবেন না, বসেন। আল্লাহুম্মা আমিন।